রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে যারা মহব্বত দিল দিয়া করছেন, রসুলে পাকর সাহাবায়ে কেরাম হল এরার শান পরওয়ারদিগারে আলমে এই আয়াত নাজিল করছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহর হাবিবর সাহাবায়ে কেরাম হলর প্রশংসার মাঝে পরওয়ারদিগারে আলমে ফরমাইন, والسابقون الأولون من المهاجرين والأنصار الذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه। আল্লাহ তারার উপরে সন্তুষ্ট আর তারা আল্লাহর উপরে সন্তুষ্ট। হোক সুবহানাল্লাহ। ইমানে অগ্রগামী যারা ফয়লা রসুলে পাকর দস্ত মুবারকর মাঝে দরিয়া যারা ইমান আনছইন, মুহাজির এবং আনসার সাহাবায়ে কেরাম হল, তারা এমনভাবে মহব্বত প্রদর্শন করছেন যে মহব্বতর কারণে আল্লাহ তাআলা তারার শানর মাঝে এই কথা কইছেন যে আল্লাহ তারার উপরে সন্তুষ্ট এবং তারা আল্লাহর উপরে সন্তুষ্ট। সাহাবায়ে কেরাম হল যতদিন বাঁচিয়া আসলা অতদিন যুগ জামানারে আল্লাহ বুলন্দ করিয়া রাখছেন, এই জমানারেও আল্লাহ উঁচা করিয়া রাখছেন। এক সাহাবি যতদিন বাঁচিছ একবারে এই সাহাবি বাঁচা পর্যন্ত এই জমানারে আল্লাহ বুলন্দ করিয়া রাখছে। এই জমানা দামি বনল রসুল পাকর সাহাবি হলর কারণে।
আল্লাহর হাবিবে ফরমাইন, খাইরুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। সর্বোত্তম যুগ হইল গিয়া রে আমার যুগ, এরপরে আমার সাহাবায়ে কেরাম হকলর যুগ, এরপরে তাবিঈন হকলর যুগ, তবে তাবিঈন। এইভাবে যারা আগে ইমানে অগ্রগামী আসলা এরার জমানাটাও আল্লাহ বুলন্দ করিয়া রাখছই। والسابقون السابقون أولئك المقربون। যে যত আগর জমানার এরা অত বেশি আল্লাহর নিকটবর্তী নৈকট্য লাভকারী। হুকা সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে মহব্বত প্রদর্শন করিয়া এক গুরু মাটির মানুষ সোনার মানুষে পরিণত হইছেন। এরার এই মহব্বত, এরার এই সঙ্গ দেওয়া, এরারে মায়া করা খালি দুনিয়াত সীমাবদ্ধ নাই। ই মায়ার ব্যবহার আল্লাহ কিয়ামত পর্যন্ত খাইল রুজে মাহশরও আল্লাহ দেখাইবা। ই মায়া খালি দুনিয়াত সীমাবদ্ধ আছিল না, দুনিয়া থাকি যাওয়ার পরেও ই মায়ারে আল্লাহ অক্ষুণ্ণ রাখবা, অটুট রাখবা। দুনিয়াত যার লগে যার মহব্বত আল্লাহ ই মহব্বতর বহির্প্রকাশ আল্লাহ কিয়ামতর ময়দানও দেখাইবা। আল মারউ মা মান আহাব্বা, যার লগে যার মহব্বত তার লগে তার কিয়ামত। হুকা সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবায়ে কেরাম হল আল্লাহর হাবিবর সামনে বই রইতা, পেটর ভুক লাগতো না। আল্লাহর হাবিবর চেহারা মুবারক পায় চাইয়া চাইয়া সময় পার করতা।
এক সাহেবে বড় বেকরারি দিল লইয়া রুদন করইন, ইয়া রাসূলুল্লাহ, আপনারে না দেখলে মনের মাঝে হতাশা সৃষ্টি হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা বায় চাইলে ভুক পিয়াস মিটি যায়। এক সময় তো ওলা হইব যে আমরা দুনিয়াত থাকতাম নাই, এই দুনিয়া থেকে সব যাওয়াগি লাগবো। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সেই দিন আমরার অবস্থা কিতা হইব? কিয়ামতর ময়দানও আল্লাহ তাআলা আপনার দরজারে বহুত বুলন্দ করিয়া রাখবা। এই সময় আমরা আপনার খাসা লইতাম পারমুনি। ওই সময় ও আয়াত নাজিল হয়, ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا। যারা দুনিয়াত আল্লাহর হাবিবর এতাআত অনুসরণ করবা, আল্লাহর অনুসরণ, আল্লাহর হাবিবর এতাআত অনুসরণ করবা, এরা কিয়ামতের ময়দানও নবী, রসুল, সিদ্দিক এরার লগে এরার হাসর হইব, এরার লগে থাকবা। আর ই সঙ্গ, ই একান্তে নৈকট্য, এটা কতই না উত্তম হইব। সুবহানাল্লাহ। আজকের এই মহফিলের মাঝে যারা অংশগ্রহণ করছেন আল্লাহর হাবিবর মহব্বতে, এক মানুষের লগে আরক মানুষের মহব্বত, এক জায়গার লগে আরো জায়গার মহব্বত, এক মানুষের দায় আরক মানুষের কুরবানি, এক মানুষের দায় আরক মানুষের বসা, আনাগুনা, ইতা যদি আল্লাহর ওয়াস্তে অইয়া থাকে, আল্লাহ তাআলায় ফরমাইন, ওয়াজাবাত মাহাব্বতি, আমার মহব্বত আবশ্যকীয় অইযায়। অউ মানুষর দায় যে মানুষে আমার দায় কুনু জাগার মাঝে যাইবা। কুনু মানুষর দায়, মানুষর লগেই কুনু মানুষর সাক্ষাৎ অইবো, আল্লাহর দায় যদি সাক্ষাৎ অইয়া থাকে যে আল্লাহর ওয়াস্তে এক মানষে আরক মানষরে দেখরা, আল্লাহর ওয়াস্তে যদি এক মানুষে আরক মানষর দায় কিছু খরচ করইন, আল্লাহর ওয়াস্তে যদি এক জাগাত কুনু মানুষ মানুষর কান্দাত গিয়া বইন, তে ই মানুষরে মহব্বত করা আল্লাহ তাআলায় ফরমাইরা হাদিসে কুদসি, ওয়াজাবাত মাহাব্বতি, আমার মহব্বত ওয়াজিব অইযায় যে আমার দায় কুনু জাগাত যাইবা, মুতাজালিসিনা ফিয়া, মুতাবাজিলিনা ফিয়া, ওয়াল মুতাজাউরিনা ফিয়া। যদি আমার দায় মহব্বত অইয়া থাকে। অইন্য রেওয়ায়তর মাঝে আইছে যে আমার দায় কুনু মানষরে মহব্বত করবা, কুনু জাগাত যাইবা, কুনু মানুষর লগে মহব্বতর সুলুক প্রদর্শন করবা, কিয়ামতর ময়দানো এই ব্যক্তির মঞ্জিল মোকাম যেটা, ইটা খুব উঁচা করা অইবো। যে মঞ্জিল মোকাম দেখিয়া নবী রসুল শহীদ অকলে ঈর্ষা করবা, আফসোস করবা। আজকের এই মহফিলর মাঝে আগমন, যারা আপনারা অংশগ্রহণ করছইন, জমায়েত অইছইন, আল্লাহর হাবিবর মহব্বতে, ই মহব্বত বেকার যাইতো নায়।
আল্লাহর হবিবর দরবার ওই মজলিসর মঞ্চর পৌঁছিতে আছে। আল্লাহর হবিবে দেখরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দরবার উম্মতর মহব্বত দেখাইলয়, ই উম্মতর সালাত সালাম বেজা হয়, ই উম্মতর আবদার যে একটা, উম্মতর সালাম যে একটা রসুল পাকর দরবারও পেশ করা হয়। সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মিলাদুন নবীর মহফিলর মাধ্যমে আল্লাহর হবিবর লগে যে মহব্বত দেখাইল, এই মহব্বত তোর দ্বারা আমরা উপকৃত হইব, আমরাও লাভবান হইব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ঈদ এ মিলাদুন নবী আকিলপুর গ্রামবাসী শাহজালাল লতিফিয়া ইসলামী সংস্থার মাধ্যমে এই মহফিল উদযাপিত হয়েছে। এই মহফিলর দ্বারা আল্লাহর হবিবর শান, আল্লাহর হবিবর তারিফ করা ওর, আল্লাহর হবিবর শান বুলন্দ করিয়া, আল্লাহর হবিবর তারিফ করিয়া একগুলো মানুষ মাটির মানুষ সোনার মানুষে পরিণত হইছেন। আর আল্লাহর হবিবর লগে আদাওতি প্রদর্শন করিয়া একগুলো মানুষ সকল একবারে নেস্তে নাবুদ হইছেন। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। যারা আল্লাহর হবিবরে কষ্ট দেয়, আল্লাহর লগে আল্লাহর হবিবর লগে যারা বদসুলুকি করে, এরার মান রে এরার রে জমিনের মাঝে অপদস্থ করা হয়েছে, এরার দায় আল্লাহ দুনিয়া তো এরার উপরে আল্লাহ লানত এবং আখিরাতও এরার অবস্থা নতিজা বড় খারাপ হইব। আল্লাহ অপমানজনক শাস্তি আল্লাহ এরারে দান করবা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে মহব্বত খালি রসুলে পাক জমিনো তাশরিফ আনার পরে আল্লাহর হবিবর লগে মহব্বত প্রদর্শন করছেন না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই যে সময় হিজরত করিয়া আইবা, এই চিঠিটা যাতে তানোর আতো পৌঁছে। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যে সময় মদিনায় তৈবাত হিজরত করিয়া আইলা, আল্লাহর হাবিবর দস্ত মুবারকর মাঝে ও 400 জন আলিম অকলর মাঝে একজন নর বংশধর অইলা গিয়া হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর হাবিব যে সময় তাইন তশরিফ নেইন, আল্লাহর হাবিবর বাহন সোয়ারি যেটা একবারে সারিবদ্ধ অইয়া আল্লাহর হাবিব তশরিফ আনরা, আল্লাহর হাবিবরে স্বাগতম জানাইরা, ওয়েলকাম জানাইরা, সবে উদরতা চাইরা। আল্লাহর হাবিবে ফরমাইন, কেউ দৌড়তায় পারতায় না, ইটা আল্লাহর পক্ষ থাকি আদিষ্ট। যেখানো গিয়া থামবার অউ জাগাতউ আমার বাহন সোয়ারি ইটা আটকিব। কউক্কা সুবহানাল্লাহ। ও হাছার হাছা আল্লাহর হাবিবর সোয়ারি যেটা হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর ঘরো গিয়ারি ইটা আটকিল। আল্লাহর হাবিবর জলিল কদর সাহাবী হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু এই বাদশার চিঠি, 700 বছর আগে যে চিঠিটা তাইন মহব্বত দেখাইয়া চিঠি লেখছিলা, অউ চিঠি ওটা তাইন বার করিয়া দিলা। চিঠির ভাষাটা আছিল, শাহিদতু আলা আহমাদা আন্নাহু নাবিয়্যুম মিনাল্লাহি ওয়া বারিউন নাসামি, লাউ মাদ্দা উমরি ইলা উমরিহি লাকুনতু ওয়াজিরাম মিনহু ওয়া ইবনু আম্মি, ওয়াজাহাদতু বিসাইফি আ'দাহু ওয়া ফাররাজতু আন সাদরিহি কুল্লা গাম্মি। বাদশায় এত মহব্বত দেখাইলা, তাইন কইলা যে আমি সাক্ষী দিরাম যে আখিরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যে সবচেয়ে উত্তম কবিলার একজন মানুষ, বংশধরর মানুষ। কউক্কা সুবহানাল্লাহ। ইসলাম কবুল করার আগে রুমর এবং পারস্যর বাদশাহ কিসরা কায়সার এরা আল্লাহর হাবিব সম্পর্কে আবু সুফিয়ানর গেছে যে সময় প্রশ্ন করতা যে এইন এনর প্রশংসা এত বেশি করা অয় বা এইন আলামিন, এইন বিশ্বস্ত, এইন কোন ধরনর মানুষ আছলা?
হুয়া ফিনা যু নাসাবিন। আবু সুফিয়ানে ও সময় কইছেন এই উত্তম বংশের একজন মানুষ আসলা। কউক্কা সুবহানাল্লাহ। তি বাদশায় কইলা যে আমি সাক্ষী দিলাম যে তাই উত্তম বংশর কবিলার একজন মানুষ, তাই একজন বেআইব মানুষ যার কোনো আইব নাই। সুবহানাল্লাহ। যার প্রশংসা হযরত হাসান বিন সাবিতে আল্লাহর হাবিবর সামনে প্রশংসা করছেন, যে প্রশংসার কারণে আল্লাহর হাবিবে হাসান বিন সাবিতর দায় দোয়া করছেন, আল্লাহুম্মা আইয়িদহু বিরুহিল কুদুস, আল্লাহুম্মা আইয়িদ হাসানা। হাসান বিন সাবিতে কোন প্রশংসা আল্লাহর হাবিবর করছিলা? খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পরওয়ারদিগারে আলমে আপনারে বেআইব করিয়া, আপনার কোনো আইব নাই, ত্রুটিমুক্ত করিয়া আল্লাহ আপনারে সৃষ্টি করছেন। কউক্কা সুবহানাল্লাহ। কান্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ, যেমন আল্লাহ আপনারে ফরমাসির বানানি বানাইছ, জেলা আপনি চাইছলা আপনার পরওয়ারদিগারে আলমে আপনারে ওলা বানাইছেন। কউক্কা সুবহানাল্লাহ। হাসান বিন সাবিতে এই প্রশংসা করলা, প্রশংসা করায় আল্লাহর হাবিব বেজার হইলেন না খুশি হইলা? খুশি হইয়া হাসান বিন সাবিতর দায় দোয়া করলা, আল্লাহুম্মা আইয়িদ হাসানান, আল্লাহ আমার হাসান রে আপনি সাহায্য করো রুহুল কুদুস দ্বারা, জিবরিল আমিন দ্বারা সাহায্য করো। কউক্কা সুবহানাল্লাহ। এই বাদশায় চিঠির মাঝে কইলা যে এই সবচেয়ে উত্তম এবং বেআইব একজন মানুষ, কবিলার মানুষ। কউক্কা সুবহানাল্লাহ। তে দেখা গেল যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে মহব্বত ভালোবাসা প্রদর্শন খালি আল্লাহর হাবিব দুনিয়াত তাশরিফ আনার পরে নাই, আল্লাহর হাবিব দুনিয়াত আইবার আগে আল্লাহর হাবিবর লগে মহব্বত এগুলো বন্দা হলে দেখাইয়া গেছে। তো আমি আমার কথা আর লম্বা করলাম না।
আমি এক আয়াত তিলাওয়াত করছিলাম, ওয়ারাফা'না লাকা যিকরা। পরওয়ারদিগারে আলমে ফরমাইরা, আয় মেরে হাবিব, হামনে তেরে জিকির কো বহুত হি বুলন্দ কর দিয়া। আমি আপনার আলোচনারে অনেক সমুন্নত করছি। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবর তারিফ প্রশংসা যে একটা, ইটা আল্লায় যতটুকু আল্লাহর হাবিবর তারিফ করবার আল্লায় করিয়া রাখিলাইছইন। আমরা কেউ বাড়াইতামও পারতাম নায়, কমাইতামও পারতাম নায়। কিন্তু যারা আল্লাহর হাবিবর লগে মহব্বত প্রদর্শন করমু, এজহারে মহব্বত, মহব্বতর বহির্প্রকাশ, আল্লাহর হাবিবর প্রশংসা, আল্লাহর হাবিবর লগে কোনো না কোনোভাবে আমরা মহব্বতর সুলুক দেখাইমু, আমরাও লাভবান অইমু। আল্লাহ তাআলায় এই আজকের এই মহফিলরে কবুল করুকা। এই মহফিলর জরিয়ায় আল্লাহর হাবিবর নজরে করম এই মজলিসর দিকে আল্লাহ তাআলায় ফিরাইয়া দেউকা, সবে কউক্কা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا مولانا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. سهل يا إلهي كل صعب بجاه حبيبك سيد المرسلين. আয় রব্বে করিম, ইয়া আল্লাহ, আপনার হাবিবে ফরমাইছইন, সপ্তাহর দুই দিন বেহেশতর আটো দরজা খুলিয়া দেব, প্রতি বৃহস্পতিবার আর সোমবার। আল্লাহ, আইজ বৃহস্পতিবারই দিনর ভিখারি অকল আমরা। ইয়া আল্লাহ, জুমার রাইতরে সামনে লইয়া আপনার দরবারো ফরিয়াদ কররাম। ইয়া আল্লাহ, এই মহফিলরে কবুল করো। এই মহফিলর হাদিয়া আপনার হাবিবর খিদমত শরীফ সোনার মদিনাত পৌঁছাই দেও। ইয়া আল্লাহ, আপনার হাবিবর অসহায় উম্মত অকল, আল্লাহ, যে যেখানো নির্যাতিত, আল্লাহ, দয়ার নজর করো, আর মজলুম অকলরে সাহায্য করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, খাস করি ফিলিস্তিনর মুসলমান অকলরে সাহায্য করো। ইয়া আল্লাহ, আমরার জন্মভূমির প্রতি দয়ার নজর রাখিও। আল্লাহ, আমরারে হিংসা বিদ্বেষের পরিবেশ থাকি হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, ঘরে ঘরে বহুত বেকস বেমারি অকল পড়ি রইছইন। আল্লাহ, আমরার বেমারি অকলরে আপনার দারুশ শিফা থাকি শিফা এনায়ত করো। ইয়া আল্লাহ, আমার পীর ও মুর্শিদর সমস্ত জিন্দেগির কুরবানিরে কবুল ফরমাও। খাস করি মুর্শিদুনা বড় সাব কিবলার হায়াতর মাঝে, সেহাতর মাঝে বরকত দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরার বউতর মা অকল অসুস্থ আল্লাহ। আল্লাহ, ই ছায়া দিয়া আমরা যারারে ধন্য করছো, আল্লাহ, জলদি ই ছায়া থাকি আমরারে বঞ্চিত করিও না ইয়া আল্লাহ। رب ارحمهما كما ربياني صغيرا.
ইয়া আল্লাহ, আমরারে যারারে বাচ্চা বাচ্চিন দিয়া খুশি করছো, আল্লাহ, আমরার বাচ্চাইন্তরে কুনু বেফানাইর মাঝে ফালাইও না। ইয়া আল্লাহ, বউতর বাচ্চা বাচ্চিন বিদেশর জমিনো, যারে যেখানো রাখছো হেফাজতে রাখিও, হালাল রুজির দরজা খুলি দিও। ইয়া আল্লাহ, আমরার পড়নেওয়ালা বাচ্চাইন্তর সিনারে খুলি দেও, পরীক্ষার্থী বাচ্চাইন্তরে বেহতরিন কামিয়াবি এনায়ত ফরমাও। ইয়া আল্লাহ, বিদেশ যানেওয়ালা অকলর বিদেশর পথরে সহল আর আসান করি দেও। আল্লাহ, এই মহফিলর ওসিলায় এই গ্রামর আতরাফর মুর্দেগানরে মাফ করি দেও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরার কবর আপনার হাবিবর খেদমত শরীফ সোনার মদিনাত পৌঁছাই দেও। اللهم بلغ ألف ألف صلاتنا وسلامنا إلى خدمة حبيبك سيد المرسلين بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.